18ই মে 2025 রাহু মহারাজ তার রাশি পরিবর্তন করছে। বর্তমানে রাহু রয়েছে মীন রাশিতে এবং এই 18ই মে সে মীন রাশি ছেড়ে প্রবেশ করে যাবে কুম্ভ রাশিতে। কুম্ভ রাশিতে প্রবেশ করার ফলে মীন রাশির জাতক ও জাতিকারা কি ফল পাবে তারই একটি পূর্বাভাস নিয়ে আজকে আমার এই আলোচনা। আলোচনা শুরু করবার আগে বলবো, যারা আমার চ্যানেলটি দেখছেন অথচ এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। বর্তমানে রাহু মহারাজ রয়েছে আপনাদের রাশিভাবে এবং 18 তারিখের পরে এই রাহু মহারাজ বেরিয়ে যাবে আপনাদের দ্বাদশভাবে। দ্বাদশভাবে পৌঁছাবার সাথে সাথে এটাও খেয়াল রাখতে হবে যে আপনাদের যে শনির সাড়ে সাতি চলছিল, সাড়ে সাতির দ্বিতীয় প্রভাব শুরু হয়ে যাবে 29শে মার্চ থেকে। অর্থাৎ 29শে মার্চ 2025 শনিদেব তিনি আপনাদের রাশিভাবে প্রবেশ করে যাবে, কেননা আপনাদের দ্বিতীয় ফেজ শুরু হয়ে যাবে শনির সাড়ে সাতির। এর ফলে আপনাদের পূর্ববর্তী সময় অর্থাৎ বিগত যে দিনগুলো ছিল, দিনগুলোতে যে সমস্যাগুলোর মধ্যে আপনি ছিলেন, অর্থাৎ নানা রকম কাজ ছিল, সেই কাজগুলোকে আপনি এগিয়ে নিয়ে যেতে চাইছিলেন, কোনো না কোনো কারণে সেগুলো আটকে যাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের মুক্তি পেতে আপনারা চলেছেন। এই নয় যে মীন রাশিতে দ্বিতীয় চরণে আপনার সাড়ে সাতি লাগছে বলে আপনাকে সব শেষ করে দেবে, সেরকম জায়গা কিন্তু নেই। একদম নিশ্চিন্তে থাকুন। এবং এই যে শনি মহারাজ 29 তারিখ থেকে 18ই মে পর্যন্ত রাহুর সাথে যে জুতি তৈরি করবে, তাতে কিন্তু আপনাদের কর্মের একটা দুর্দান্ত পরিবর্তন চলে আসবে। কর্মক্ষেত্রে আপনি সেটা যে কর্মই করুন না কেন, চাকরি করুন, ব্যবসা করুন, যেটাই করুন না কেন, তাতে কিন্তু একটা পরিবর্তন বড় রকমের আসতে চলেছে। যদি আপনি চাকরি করেন তাহলে পরে হয়তো এই কর্ম ছেড়ে দিয়ে আপনাকে অন্য কোনো চাকরিতে জয়েন করতে হতে পারে। যদি আপনি সরকারি চাকরি করেন তাহলে আপনার ভালো জায়গায় বদলি হতে পারে, অথবা যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের ব্যবসার যে চাহিদা বা ব্যবসার যে যোগাযোগ সেটাও কিন্তু বেড়ে যেতে পারে। আর রাহু 18ই মে যখন আপনাদের দ্বাদশভাবে প্রবেশ করবে, রাহু হচ্ছে ছলনাময় গ্রহ, সে সবসময় ছলনার মধ্যে দিয়ে চলে, কোনো নিয়ম মানে না, কোনো রকম প্রশাসনের ধার ধারে না, কিচ্ছুই নয়। সে খুব সাহসী একটি প্ল্যানেট। তো সে যখন আপনাদের দ্বাদশভাবে এসে প্রবেশ করবে, মনে রাখবেন যে সে যার সাথে এসে মেশে তার মতনই কিন্তু ফল দেয়। যে ঘরে থাকে সেই ঘরের মতন করেই সে কিন্তু তার ফল প্রদান করে। অ্যাকচুয়ালি এ হচ্ছে ভাড়াটিয়া গ্রহ। তা কাজেই যদি মঙ্গলের সাথে থাকে কোনো অশুভ প্রভাব নিয়ে, তাহলে পরে তার ভেতরে প্রতিহিংসা পরায়ণতা, মারাত্মক হিংস্রতা, এই জায়গাগুলো জন্ম নেয়। যদি দেখা যায় যে সে বৃহস্পতির সাথে রয়েছে, তাহলে পরে তার ভেতরে জ্ঞানের একটা প্রকাশ বাড়ে, কোনো রকমভাবে ইনভেনশন, কোনো আবিষ্কারের একটা জায়গা তৈরি করতে পারে। বুধের সাথে থাকলে ফার্মাসিউটিক্যাল যে পজিশনগুলো আছে সেই জায়গাতে তাদের নানা রকমের ইনভেনশন তৈরি হতে পারে। এইরকম ধরনের জিনিস কিন্তু রাহু করে থাকে। আপনাদের যে দায়িত্ববোধ, যে বিশাল চাপ একটা মাথার উপরে ছিল পরিবারকে নিয়ে, কর্মকে নিয়ে, ব্যবসাকে নিয়ে, সেই চাপ বা দায়িত্ববোধ থেকে কিন্তু আপনি অনেকটাই মুক্ত হতে চলেছেন রাহু যখন 18ই নভেম্বর আপনাদের দ্বাদশভাবে এসে প্রবেশ করবে। 18ই নভেম্বরের পরে এমন একজন মানুষের সাথে আপনার পরিচয় হতে পারে যে হচ্ছে আপনার থেকে ভিন ধর্মী, ভিন ধর্মের মানুষ হতে পারে। সেই মানুষের পরিচর্যা বলুন, সেই মানুষের পরামর্শ বলুন, তাতে কিন্তু আপনি আর্থিকভাবে যথেষ্ট লাভবান হবেন এবং আপনার ব্যবসায়িক সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু আপনি দারুণভাবে এগিয়ে যেতে পারবেন। মনে রাখবেন, রাহু যেরকম ঘর চেঞ্জ করছে, তার সাথে সাথে কেতুও কিন্তু আপনাদের ষষ্ঠভাবে অর্থাৎ কর্মের জায়গাতে সে কিন্তু অবস্থান করবে এবং সেটা রোগ ঋণ রিপুরও জায়গা, যার ফলে আপনাদের কিন্তু যে কোর্ট কাচারি নিয়ে সমস্যা ছিল বা শরীরে প্রবলেম ছিল, সেই প্রবলেম থেকে আপনি মুক্ত হতে চলেছেন। চেষ্টা করুন যতটা সম্ভব নিজেকে ডিসিপ্লিনের মধ্যে বেঁধে ফেলা। যদি সঠিক নিয়মে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে পরে দেখবেন শুভ প্রভাব অবশ্যই পাবেন। কারণ রাহুকে আপনি যত ছাড় দেবেন সে তত বাড়বে, আর রাহুকে আপনি যতটা নিজেকে ডিসিপ্লিন রেখে সেই জায়গাতে নিয়ে আসতে চাইবেন, সে কিন্তু আপনার সাথে সাথে ঠিক ডিসিপ্লিন মেনটেন করেই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এই জায়গাটার জন্য কিন্তু আপনাদের যে পূর্ববর্তী যে সময়গুলো ছিল সেই সময় থেকে আপনি মুক্তি পাবেন, আপনার দায় দায়িত্ব অনেকটাই আপনি রিলিজ হতে পারবেন। যে নোংরা পলিটিক্স আপনাকে নিয়ে চলছিল আপনার কর্মক্ষেত্রে অথবা আপনার আশপাশে যদি আপনার দোকান থাকে তার আশপাশে যারা রয়েছে ব্যবসায়িক সংক্রান্ত নানান রকম সমস্যা আপনাকে তৈরি করে দিচ্ছিল, যার ফলে আপনার ব্যবসায়িক নানান রকম সমস্যা তৈরি হচ্ছিল, সেই জায়গাগুলো থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে চলেছেন রাহু মহারাজ যখন প্রবেশ করে যাবে আপনাদের দ্বাদশ ভাবে। রাহু দ্বাদশ ভাবে এলে পরে দৃষ্টি দেবে আপনাদের ষষ্ঠ ভাবে। এই ষষ্ঠভাবে দৃষ্টি দেওয়ার ফলে কিন্তু আপনাদের কর্মের চ্যালেঞ্জ বাড়বে, অর্থাৎ যে কাজটা আপনি করছিলেন মোটামুটিভাবে সেই কাজের একটা স্পিরিট আপনার ভেতরে চলে আসবে এবং আপনি চ্যালেঞ্জের সাথে সেই কাজকে সম্পূর্ণ করতে পারবেন এবং তাতে কিন্তু আপনার যথেষ্ট মান যশ বৃদ্ধি পাবে। যারা সরকারি লেভেলে রয়েছে তাদের ডেজিগনেশন বেড়ে যাবে এবং তারা উচ্চ পদ হোল্ড করতে পারবে। এই জায়গাটাও কিন্তু রাহু মহারাজের কৃপায় আপনাদের তৈরি হয়ে যাবে। যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের কম্পিটিটিভ পরীক্ষা যদি আপনারা প্রস্তুতি নেন, কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আপনারা যথেষ্ট সফলতা লাভ করতে পারবেন। এছাড়া আপনাদের ছোটখাটো নানা ধরনের ভ্রমণ হবে, ভ্রমণের ক্ষেত্রেও কিন্তু আপনাদের যথেষ্ট লাভের জায়গা পাওয়া যাচ্ছে। যেরকম আপনাদের প্রপার্টি লাভ হবে, প্রপার্টি লাভের সাথে সাথে যদি মনে করেন যে পুরনো কোনো প্রপার্টি আছে যেটাকে আপনারা সেল আউট করতে চাইছেন, এই ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও কিন্তু আপনারা যথেষ্ট লাভবান হতে পারবেন রাহুর এই দৃষ্টির জন্য। যদি কোনো রকমভাবে প্রপার্টি সংক্রান্ত অর্থাৎ পৈতৃক প্রপার্টি জাতীয় কোনো সমস্যা আসে, সেই সমস্যা মিটে গিয়ে আপনি কিন্তু কোনো পৈতৃক প্রপার্টি পেতে পারেন। এছাড়া হঠাৎ কোনো লাভের জায়গাও কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে, যেখানে আপনি পুরনো লগ্নি করেছিলেন সেখান থেকেও আপনার লাভ আসতে পারে, অথবা কোনো রকম স্পেকুলেশন থেকেও আপনার লাভের জায়গা তৈরি হবে। আপনার যে ভ্রমণ হবে সেই ভ্রমণের ক্ষেত্রেও যেরকম আপনি লাভবান হবেন, ঠিক সেরকম নিজের গৃহের কাছে যদি আপনার অফিস থাকে, সেখান থেকে একটু দূরে গিয়ে যদি আপনি আপনার অফিস করেন, তাহলে পরেও সেখান থেকে কিন্তু আপনার লাভ হওয়ার বা আপনার উন্নতির যে জায়গা আছে সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। আধ্যাত্মিকতার উন্মেষ ঘটবে। আপনি যদি কোনো রকম ধর্মীয় স্থান বা আধ্যাত্মিক ক্ষেত্রে এগিয়ে যেতে চান, তাহলে পরে আপনার আধ্যাত্মিক উন্নতির জায়গা কিন্তু প্রশস্ত করে দেবে এই রাহু মহারাজ। তবে একটা কথা সবসময় খেয়াল রাখবেন, যদি শনি আপনাদের জন্মছকে অর্থাৎ D1 চার্টে খুব ভালো অবস্থায় থাকে, ভালো পজিশনে থাকে, তাহলে পরে কিন্তু শনির সাড়ে সাতির কোনো সমস্যা আপনার আসবে না, বা রাহু যে দ্বাদশভাবে এসে পৌঁছবে তাতেও কিন্তু আপনারা অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। এখানে থেকে রাহু যেরকম আপনাদের শত্রুর মুক্তি করবে, যে শত্রুরা আপনাদের পেছনে লেগেছিল, নানা সমস্যার জায়গা তৈরি করছিল, সেই জায়গা থেকে আপনাদের মুক্তি লাভ হবে। এছাড়াও যাদের এখনো পর্যন্ত বিবাহ হয়নি, বিবাহযোগ্য, তাদের কিন্তু বিবাহের জায়গা একটা তৈরি হবে, বিবাহ হবে। এছাড়াও যাদের সন্তান এখনো পর্যন্ত লাভ হয়নি, তাদের সন্তান লাভের জায়গাও প্রশস্ত হবে। আর যদি সন্তান থেকে থাকে তাহলে সন্তানদের ক্রিয়াকর্মে কিন্তু আপনারা যথেষ্ট গৌরব লাভ করবেন, অর্থাৎ সন্তান কিন্তু আপনাদের বেশ ভালো রকমভাবে এগিয়ে যাবে এবং তাদের গৌরবে আপনি গৌরবান্বিত হবেন। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন বা সিঙ্গেল ব্যবসা করছেন, তাদের সকলের ক্ষেত্রে ব্যবসায় উন্নতির জায়গা, কর্মে উন্নতির জায়গা। বিশেষ করে যারা লোহা লক্ষর জাতীয় কোনো ব্যবসা, কলকারখানার কোনো ব্যবসা, কলকবজা তৈরি হয়, মেশিনারিজ তৈরি হয়, এরম ধরনের কোনো ব্যবসা, প্লাস্টিকের ব্যবসা, সুতোর ব্যবসা প্রভৃতির সাথে যদি যুক্ত থাকেন, অথবা কাঠের ব্যবসা, এইসবের সাথে যদি যুক্ত থাকেন, তাহলে আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল লাভ হতে চলেছে। এবারে এই ফলটাকে আরো ভালো করতে যদি চান, তাহলে পরে প্রত্যেক দিন সূর্য ডোবার পরপরই এক মালা করে, অর্থাৎ 108 বার করে ওম রাং রাহবে নমঃ এই মন্ত্রটাকে জপ করতে পারেন। এবং যদি বিষ্ণু সহস্র নাম তার সাথে সাথে প্রত্যেক দিন সকালবেলা আপনি শোনেন অথবা পাঠ করেন, তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে শুভ ফল লাভ হবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।